Hello friends, welcome back to my channel Najmin Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে শেয়ার করব ডাল ছাড়া ডাল রান্নার রেসিপি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ডালকে আমি তৈরি করব কোনো রকম ডাল ছাড়াই, আর এর জন্য লাগবে আমার ভাতের মাড়। আর আজকে আমি ভাতের মাড় দিয়েই এই ডালটা রান্না করে দেখাবো। তো চলুন দেরি না করে এই রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা ভাতের মাড়। এরপরে মাড়টাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আর হলুদ আর লবণ দিয়ে এভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এই মাড়টাকে ফুটিয়ে নিচ্ছি। আর এই মাড়টা ভালো করে ফুটিয়ে নিলে মাড়ের যে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকবে না। এরপরে আমি এই ডালে আমি ফড়ং দিয়ে দিব। তার জন্য দিয়ে দিচ্ছি একটা প্যানে তেল, আর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এভাবে আমি ভালো করে এইসব উপকরণকে ভেজে নিচ্ছি। তো এইভাবে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন কুচি। এইভাবে দিয়ে আবারও আমি ভালো করে তেলের সঙ্গে এই পেঁয়াজটিকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি ভালো করে পেঁয়াজটিকে লাল করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটিকে এভাবে দিয়ে আবারও আমি ভালো করে এই ধনে পাতাটিকেও ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এইসব উপকরণ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা মাড়। মাড়টাকে দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি 1 মিনিটের মতো আমি আবারও ফুটিয়ে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই ভাতের মাড়ের ডাল একদমই রেডি। আর এই রেসিপিটা একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।